আসসালামু আলাইকুম। এই যে এক কাপ কফি খাইলাম, তো এই কফির যে এই কাপটা, এটা তো নর্মালি আমরা খাইয়া যে কোন জায়গায় ফালাম, ঠিক আছে, এই জায়গাটা আমি খুঁজতাছি, কিন্তু এই দোকানে নাই। তো দোকানদাররে জিজ্ঞেস করলাম যে, "ভাই, এই কাপটা কই ফালাম?" কয়, "রাস্তাত ফালাই দেন।" অবশ্য এটা না শুধু, যারা আমরা ঝালমুড়ি খাই বা চটপটি খাই, কি জানি কয় এটারে, ওই যে একটা কাগজ দেয়, পেপারের কাগজ, যেটা আমরা খাইয়া যে কই ফালাম, ঠিক আছে, তখন বলে, "ভাই, এটা রাস্তাত ফালাই দেন।" আবার কোনো কোনো চা স্টলে দেখছি, রেস্টুরেন্টে দেখছি যে রাবিশ বক্স আছে, ঠিক আছে, রাবিশ বক্স আছে। আবার ম্যাক্সিমাম দোকানই কফি শপে যেসব এই যে ওয়ান টাইম কফি তারা বিক্রি করে, তাদের ইয়ার মধ্যে নাই যে কই ফালাম। এখন ফলে কি হয়, এইসব যেগুলো আমরা খাইয়া রাস্তায় ফেলাই, তা রাস্তাতে পরে ড্রেনে যায়, ড্রেন চোক হয়ে যায়। এই যে এরকম ড্রেন আছে না, এরকম ড্রেন ড্রেনে যায় এবং ড্রেন টোটালি চোক হয়ে যায়, মানে একদম বন্ধ হয়ে যায় এবং বৃষ্টির পানি নামতে পারে না। পরে টোটাল এই জিনিসটা হয়, এই পানিগুলো একদম বৃষ্টির পানিগুলো রাস্তার উপর ভাইসা লাগে। এখন কথা হইছে, আমার অনুরোধ প্রশাসনের কাছে, যা ইউনিয়ন পরিষদে যেসব দোকান আছে, ইউনিয়ন পরিষদের দায়িত্ব হইল গেছে গিয়া যারা সবাইরে, প্রত্যেক দোকানরে তারা অনুরোধ করব যে এইসব জিনিস যাতে সবাই রাবিশ বক্স রাখে, বাস্কেট রাখে। এবং পৌরসভার যারা কর্মরত দায়িত্ব আছে, যারা পৌরসভা প্রত্যেকটা দোকানে বলতে হইব যে যারা সবাই যাতে বাস্কেট বা রাবিশ বক্স আছে, যাতে আমি খাইয়া, যে কোনো জিনিস খাইয়া যাতে ময়লাটা ফালাইতে পারি। তাইলে আর এইসব জিনিসগুলাই রাস্তায় ফালানো হবে না এবং যানজট হইব না। ধন্যবাদ।